ইরানের প্রয়াত প্রেসিডেন্ট ebrahim raisi ও পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আব্দুল্লাহিয়ানের আকস্মিক মৃত্যুর শোকে পুরো বিশ্ব যখন স্তব্ধ, তখনই ইরানের ভবিষ্যৎ নিয়ে নানান হিসেব কিতেব করতে বসেছে শত্রু দেশগুলো। আলোচনায় আসছে ইরানের সরকার, পররাষ্ট্রনীতি, মধ্যপ্রাচ্যে এর আধিপত্য, চীন, রাশিয়া কিংবা উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্কের বিষয়। এসবের পাশাপাশি ইরানের পরমাণু কর্মসূচির বিষয়টি নিয়েও খুব কথা হচ্ছে। রাইসির মৃত্যুতে পরমাণু শক্তিধর রাষ্ট্র হওয়ার যে স্বপ্ন iran এতদিন ধরে দেখে আসছে তা মুখ থুবড়ে পড়বে নাকি সব বাধা পেছনে ফেলে শত্রুর চোখে চোখ রাঙিয়ে এগিয়ে যাবে তেহরান, এই প্রশ্ন বড় হয়ে দেখা দিয়েছে।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
শীর্ষ নেতাদের মৃত্যুর খবর সামনে আসতেই ইরানের ভবিষ্যৎ নিয়ে বেশ কয়েকজন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। বিশেষজ্ঞের বরাতে সংবাদ মাধ্যমটি বলছে, রাইসি ও হোসেইন আমির আব্দুল্লাহিয়ানের মৃত্যুতে যারা ভাবছেন ইরানের সরকার পতন কিংবা সরকার বদলে যাবে, তাদের আশাহত হতে হবে। তারা দুজন মারা গেলেও শিয়া প্রধান দেশটিতে তেমন কিছুই হবে না। রাইচম্যান বিশ্ববিদ্যালয়ের ইরানি প্রভাষক মীর জাভেদ আনফার বলেছেন, রাইসির মৃত্যু ইরানের সরকার পরিবর্তনে কোনো ভূমিকা রাখবে না, যতটা প্রভাব পড়বে তা দেশের ভেতরেই সীমাবদ্ধ থাকবে। বিশেষজ্ঞরা বলছেন, তাদের মৃত্যু ইসরায়েলের সঙ্গে ইরানের শত্রুতা, ইসরায়েলের সঙ্গে যুদ্ধরত প্রতিরোধ যোদ্ধা দল হামাস ও হিজবুল্লাহর প্রতি ইরানি সমর্থন বা তেহরানের পারমাণবিক অস্ত্র তৈরির ক্ষেত্রে কোনো প্রভাব রাখবে না। ইসরায়েলের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল ডক্টর ইয়াকভ আমিদ্রুর বলেন, দিন শেষে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের নীতি নির্ধারণ করেন। বহু বছর ধরে পরমাণু কর্মসূচি অব্যাহত রেখেছে iran, যদিও তাদের দাবি ইরানি পরমাণু কার্যক্রম সম্পূর্ণ শান্তিপূর্ণ। এমনকি ২০০০ দশকের গোড়ার দিকে একটি ফতোয়া জারি করে পারমাণবিক অস্ত্র নির্মাণ ও উন্নয়নকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন খামেনি। তবে তেহরান এমনটা দাবি করলেও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের দাবি iran পারমাণবিক বোমা তৈরির দিকে এগিয়ে যাচ্ছে। iran যেন পারমাণবিক বোমা বানাতে না পারে সেজন্য দেশটির উপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে আসছে ইসরায়েলের মিত্র পশ্চিমারা। এখন পর্যন্ত iran ৬০% ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে বলে খবরে জানা যায়। পারমাণবিক বোমা তৈরিতে ৯০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করতে হয়। ইরানের হাতে থাকা ইউরেনিয়াম আরও সমৃদ্ধ হলে তা দিয়ে তেহরান দুটি পারমাণবিক বোমা বানাতে পারবে বলে জানিয়েছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা তথা IAEA। Ehsan Abdullah, Kalbela desk.